নমস্কার বন্ধুরা, নয়না কিচেন ভিলেজ ফুডে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি আপনাদেরকে Shorshe ilish বানিয়ে দেখাবো। আপনারা প্লিজ সাথে থাকুন, পুরো ভিডিওটি দেখুন। আমি খুব সহজ পদ্ধতিতে আপনাদেরকে সরষে ইলিশটা বানিয়ে দেখাবো। এই দেখুন, আমি ilish মাছ নিয়েছি। এই মাছটাকে আমি বেছে নিয়ে আসি, কেটে নিয়ে আসি, তারপরে রেসিপিটা শুরু করব। আপনারা প্লিজ সাথে থাকুন, পুরো ভিডিওটি দেখুন। মাছটা আমি কেটে ধুয়ে নিয়ে চলে এসেছি। Shorshe ilish বানানোর জন্য আমি কি কি নিয়েছি আপনাদেরকে দেখিয়ে দিই। Shorshe ilish বানানোর জন্য আমি এখানে 3 চামচ কালো সর্ষে নিয়েছি, 2 চামচ সাদা সর্ষে নিয়েছি, 1 চামচ পোস্ত নিয়েছি, আর 4টে কাঁচা লঙ্কা নিয়েছি। আর নিয়েছি নুন, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, আর কয়েকটা চেরা কাঁচা লঙ্কা, আর নিয়েছি কালো জিরে ফোড়ন। আর এই যে ilish মাছ, এই মাছটার জন্য আমার এখানে এই পরিমাণ সর্ষে লাগছে। এখন মাছটাতে আমি নুন, হলুদ আর সর্ষের তেল ভালো করে মাখিয়ে নেব। পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, আর অল্প একটু সর্ষের তেল দেব। এখন সবকিছু আমি ভালো করে মাখিয়ে নেব। মাছটাতে নুন, হলুদ আর সর্ষের তেল আমি ভালো করে মাখিয়ে নিয়েছি। এখন আমি রান্নাটা বসিয়ে দেব। সর্ষে, কাঁচা লঙ্কা আর পোস্তটা আমি ভালো করে পেস্ট বানিয়ে নিয়ে আসি। Shorshe ilish বানানোর জন্য আমি ilish মাছটাকে হালকা করে ভেজে নেব। তার জন্য আমি কড়া বসিয়ে দিয়েছি। কড়াটা গরম হয়ে গেছে, আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি কড়াতে। তেলটা গরম হয়ে গেছে, আমি মাছটা তেলে দিয়ে দিচ্ছি। মাছটা একদম হালকা করে আমি ভেজে নেব।
মাছটা হালকা করে ভেজে নিয়েছি, এখন মাছটা আমি তুলে নিচ্ছি। দেখুন একদমই হালকা করে ভেজেছি। ilish মাছ কিন্তু বেশি ভাজলে তরকারিতে ভালো লাগে না খেতে। এখন এই তেলেই আমি রান্নাটা করে নেব। সরষেটা যে আমি পেস্ট করে এনেছিলাম, সরষেটাতে অল্প একটু জল দিয়ে আমি ছেঁকে নেব। খুব সুন্দর করে আমি সরষেটা ছেঁকে নিয়েছি। এখন আমি তরকারিটা বসিয়ে দেব। ভাজার পর যে তেলটা বেশি হয়েছিল আর তেল লাগবে না, এটাতেই আমি রান্নাটা করে নেব। তেলে আমি অল্প একটু কালো জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি। আর অল্প একটু হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি, আর অল্প একটু লঙ্কার গুঁড়ো। এখন সবকিছু আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন যে সর্ষের জলটা ছেঁকে রেখেছিলাম ওটা দিয়ে দিচ্ছি। সর্ষের জলটা ভালো করে ফুটে উঠুক, তারপর আমি মাছটা দিয়ে দেব। বাটিটা ধুয়ে একটু জলটা দিয়ে দিলাম। এখন আমি স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। গ্রেভিটা ফুটে গেছে, এখন মাছটা আমি দিয়ে দিচ্ছি। এখন হালকা আছে, আমি 10 থেকে 15 মিনিট রান্না করে নেব। ilish মাছ এমন একটি মাছ, প্রায় কম বেশি সকলেই কিন্তু এই মাছ খুবই পছন্দ করেন। ilish মাছ পছন্দ করেন না এমন মানুষ খুব কমই আছেন। ilish মাছের অনেক রকমের রেসিপি হয় আর সব রেসিপি খুব খেতে ভালো হয়, কিন্তু তার মধ্যে জনপ্রিয় হচ্ছে Shorshe ilish. এই Shorshe ilish বানানোটা কিন্তু খুবই সহজ, মাত্র কয়েকটা স্টেপ ফলো করলে খুব সুন্দরভাবে খুব সহজেই এই রান্নাটা করে নেওয়া যায়। আমার রান্নাটা কিন্তু প্রায় হয়ে এসেছে। আমি উপর থেকে চেরা কাঁচা লঙ্কা ছড়িয়ে দিয়ে তরকারিটা নামিয়ে নেব।
দেখুন তরকারির গ্রেভিটা কত সুন্দর এসেছে। এটা যদি আমি সর্ষের খোসা সমেত রান্নাটা করতাম তাহলে গ্রেভিটা এত সুন্দর আসতো না, এত স্মুথ ভাবে আসতো না। তাই জন্য সর্ষেটা সবসময় ছেঁকে নেওয়ার চেষ্টা করবেন। তরকারিটা আমার প্রায় হয়ে এসেছে। এখন আমি ওপর থেকে চেরা কাঁচা লঙ্কা ছড়িয়ে দিচ্ছি। ব্যাস, আমি এইরকমই গ্রেভিটা রাখবো। এখন আমি তরকারিটা ঢেলে নিচ্ছি একটা প্লেটে। তরকারিটা আমার হয়ে গেছে, দেখুন কত সুন্দর কালার এসেছে। এখন তরকারিটা আমি একটা প্লেটে ঢেলে নিচ্ছি। আমি ভাত নিয়ে চলে এসেছি। তরকারিটা আমি টেস্ট করব কেমন হয়েছে। এক পিস মাছ আমি প্লেটে বেড়ে নিচ্ছি। তরকারিটার টেস্ট ভীষণই সুন্দর হয়েছে, খুব ভালো হয়েছে খেতে। আপনারা প্লিজ এইভাবে আমি যেভাবে রান্না করলাম এইভাবে একবার বাড়িতে ইলিশ মাছটা ট্রাই করবেন, এইভাবে একবার রান্না করে দেখবেন, ভীষণই সুন্দর হয় খেতে, অসাধারণ টেস্ট হয় খেতে। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে আজকের মতন এখানেই শেষ, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।